আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। সুপ্রিয় দর্শক, আমি আব্দুল খালেক বলছি A K AGRO. সুপ্রিয় দর্শক, বর্তমান আমরা আছি বদরগঞ্জে, এটা এটা গ্রাম মধুপুর ইউনিয়নে, বদরগঞ্জ মধুপুর ইউনিয়ন।
মধুপুর ইউনিয়ন,
এটা গ্রামটার নাম কি?
কালজানি,
কালডাঙ্গি গ্রামে। সুপ্রিয় দর্শক, বদরগঞ্জ মধুপুর ইউনিয়ন কালডাঙ্গি গ্রামে একমাত্র কৃষক আমাদের কাকা। কাকার নাম কি?
দীনেশ চন্দ্র সরকার।
দীনেশ চন্দ্র সরকার। এনার জমিতে এনারা আগাম ফুলকপি চাষাবাদ করে এবং সুপ্রিয় দর্শক, জাতটা হচ্ছে উইনার, কোম্পানির নাম হচ্ছে প্লান্টেন অ্যাগ্রো। সুপ্রিয় দর্শক, আমরা আপনি দেখেন যে আমাদের ইউটিউবে আমাদের অনেক উইনার ফুলকপির চারা ভিডিও দেওয়া আছে। আমরা আপনাদেরকে প্রতিশ্রুতি দিয়েছিলাম যারা আগাম ফুলকপি চাষ করছে উইনার, তাদের মানে একদম পরোক্ষভাবে মাঠ পর্যায়ে আমরা ভিডিও করব কিভাবে এটা হচ্ছে। এবং বর্তমান সুপ্রিয় দর্শক দেখেন আপনারা ক্ষেতটাতে যে বর্তমান যে বৈরী আবহাওয়া এবং যে তাপমাত্রা ছিল, এর মধ্যেও ইনশাল্লাহ ক্ষেতটা অনেক সুন্দর আছে এবং গাছ প্রায় মোটামুটি গেটআপ চলে আসছে। গাছ প্রায় 40 দিনের মতো বয়স গাছের। আর সুপ্রিয় দর্শক, সবচেয়ে বেশি বড় একটা সমস্যা হয়েছে যে এনারা যখন জমিতে, মূল জমিতে চারা রোপণ করে, সেই সময় গাছে প্রচুর বৃষ্টি ছিল। প্রচুর বৃষ্টি থাকার কারণে ওনারা গাছের গ্রোথটা সেরকম আসতে পারে নাই। আর সবচেয়ে বড় কথা হলো কি, এনারা একদম কপি চাষে নতুন, এইবার ফার্স্ট টাইম চাষ করছে। তা আমরা কাকার সাথে জানবো যে আসলে এই কপি চাষ করতে যে ওনার কি কি সমস্যার সম্মুখীন হয়েছে, এনে জানবো। কাকা ভালো আছেন?
হ্যাঁ আছি।
আচ্ছা কাকা, আপনার নামটা একটু বলেন।
দীনেশ চন্দ্র সরকার।
দীনেশ চন্দ্র সরকার। আচ্ছা কাকা, আপনার তো এই জমিটা তো আপনার কতটুকু জমিটা?
40 শতকের মতো।
40 শতাংশ জমিতে। কাকা, এই জমিতে আপনি কতগুলো চারা লাগাইছেন?
6000।
6000 চারা। আচ্ছা কাকা, আপনি যে 6000 চারা রোপণ করছেন মূল জমিতে, এর মধ্যে কতগুলো চারা মারা গেছে আপনি এরকম কি আপনার হিসেব আছে?
মারা খুব একটা যাই, তবে 200-300-র মতো মারা গেছে।
সুপ্রিয় দর্শক, আপনারা শুনলেন যে ওনারা 6000 চারা রোপণ করছে, 200 থেকে 300 চারা মারা গেছে। এই জন্য মারা গেছে যে প্রচুর বৃষ্টি ছিল। আমরা প্রথমে এই কথাটা বলছি যে জমিতে যখন রোপণ করছে, প্রতিদিনে খুব খুব বড় সড়ো বৃষ্টি হয়েছিল, বৃষ্টিতে গাছ লাল হয়ে গেছিলো এবং গাছ খাইতে পারে নাই।
হ্যাঁ, প্রচুর বৃষ্টির কারণে।
এবং ওনারা প্রথমে বিশ্বাস ছিল না যে আসলে এটা হবে কিনা। আমাকে যখন ফোন দিয়েছিল, বলতাম যে না সমস্যা না, আপনারা যত্ন করেন, ইনশাল্লাহ ভালো হবে। তার আজকে বাস্তব প্রমাণ আপনাদের দেখাচ্ছি। আচ্ছা কাকা, আপনারা এই এলাকায় তো আর কেউ কি কপি চাষ করছে?
না না, কেউ করেনি, আমরাই প্রথম।
আপনি প্রথম? আচ্ছা, আপনি এই এর আগে কি কপি চাষ করছিলেন?
না, এর আগে করিনি।
আচ্ছা কাকা, আপনি আমাদের কৃষক ভাইদেরকে উদ্দেশ্যে বলবেন যে আপনার ভিডিওটা কিন্তু আমরা সারা বাংলাদেশ এবং দেশ বিদেশ দেখতেছে। হ্যাঁ, আপনি বলবেন যে আসলে কপি চাষ করতে যে আপনার কি কি সমস্যার সম্মুখীন হয়েছেন, যদি একটু বলেন।
সমস্যা বলতে কি, মানে খুব প্রচুর বৃষ্টি ছিল তো, আর চারাটাও একটু ছোট ছিল, যার কারণে এই সমস্যাটা একটু হয়েছে, না হওয়া নয়।
জি।
যেমন দেখেন গাছ খুব একটা টাইট হয়নি, হ্যাঁ, গাছটা একটু দুর্বল, মানে গোড়াটা একটু খুব টাইট হইতে পারেনি এই বৃষ্টির কারণে।
হুম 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 হুম
বৃষ্টিতে মানে মাটিটা তো ধসি চলে যায়, এই কারণে এই সমস্যাগুলো হয়েছে।
হুম হুম হুম।
তবে এখন আল্লাহ রহমত মোটামুটি ভালো পজিশনে আছে, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা কাকা, আপনি এই জমিটাতে যে মানে কপি চাষ করলেন, এর আগে কি চাষ করছিলেন জমিটাতে?
এর আগে ছিল শশা।
শশা ছিল, শশার পরে আপনি কপি চাষ করছেন।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা কাকা, আপনি আগাম কপি চাষ করতে যা কি কি সমস্যাটা আপনার কাছে মনে হয়েছে?
আর সমস্যা বলতে কি যে এই বর্ষাকালে এই আবাদ করা মানে একটা রিস্কের ব্যাপার।
দেখছি ব্যাপার।
তারপরেও আমরা রিস্ক নিয়ে করছি যে দেখি হয় কিনা।
আচ্ছা, এখন কি মনে হচ্ছে আপনার কাছে?
না, এখন মনে হচ্ছে যে না, সফলতা হবে, সমস্যা নেই।
সফলতা আসবে ইনশাআল্লাহ।
হ্যাঁ।
আর একটা জিনিস কাকা আপনি আমাদের বলবেন যে আপনার যে আগাম যে কপিটা লাগাইছেন উইনার ফুলকপি, জাতের নাম হলো কি?
হুম, উইনার।
উইনার। আপনি এই উইনার ফুলকপিটা রোগ প্রতিরোধ ক্ষমতাটা কেমন?
আসলে গাছের রোগ খুব একটা নাই, মোটামুটি ভালোই মনে হচ্ছে যে না, এই জাতটা করা যায়, করা যায়।
তো এই জাতটা করা যায় এবং ঢলে পড়ারও খুবই কম, গাছে মর্টালিটি মানে মারা যাওয়ার সংখ্যা খুবই কম এবং গাছের গ্রোথও খুবই সুন্দর আছে।
মানে রোগ রোগ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রোগ বালাই খুব কম। হ্যাঁ, খুবই কম। হ্যাঁ হ্যাঁ, সুন্দর আছে। হ্যাঁ,
আচ্ছা কাকা, এই চারাটা আপনার কোথা থেকে সংগ্রহ করছিলেন?
আমরা করছিলাম A K AGRO থেকে।
একে একে এগ্রো, হ্যাঁ A K AGRO থেকে। শুভ দর্শক, আমাদের কাকারা আমাদের কাছ থেকে ওরা প্রথম লটের চারাটা ওনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করে এবং আজকে প্রায় গাছটা বয়স 40 দিন প্লাস হয়ে গেছে। তা বর্তমান আবহাওয়ার কারণে অনেক কম বেশি হওয়ার কারণে এই সমস্যাটা হয়ে গেছে। মনে করেন যে গাছটা প্রচুর খাইতে পারে নাই, না হওয়ার কারণে গাছটা থেমেছিল। এখন গাছে ইনশাল্লাহ মোটামুটি অনেক সুন্দর গ্রোথ এবং আমরা আশা করতেছি যে খুবই একটা ভালো ফলন হবে। নেক্সট সুপ্রিয় দর্শক, আপনাদের আমরা আরো একটা ভিডিও দেবো, যখন হারভেস্ট করবে তখন পার গাছে গড় কতটুকু ওজন আসছে এটা আমরা ইনশাল্লাহ আপনাদের দেখাবো, এই ভিডিওটা দিব ইনশাল্লাহ। তো সুপ্রিয় দর্শক, আপনাদেরকে আমরা কাকার কাছ থেকে আর একটা জানবো যে অন্য এনারা ওই যে অন্য জাত একটা করছে, আপনার তার সাথে এই জাতটা ওই জাতের সাথে এই জাতটা কেমন মনে হচ্ছে কাকা, আপনি যদি একটু বলেন।
না, ওই জাতটার সাথে এই জাতটাই তো আপাতত খুব ভালো মনে হচ্ছে।
আচ্ছা কাকা, আরেকটা জিনিস দেখেন, শীতকালে যেমন পাতাগুলো বড় বড় হয়ে যায় কপির, সেরকম হয়েছে কিনা?
হুম, না সেরকমই হয়েছে।
আরো যদি সুপ্রিয় দর্শক, এই জমিটাতে চতুর্দিকে গাছপালা বাঁশঝাড়, এটা যদি না হইতো গাছের গ্রোথটা আরো সুন্দর হইতো, আলো বাতাস হয়তো খুব ভালো হইতো। এবং আপনারা নিঃসন্দেহে আপনারা উইনার কপি চাষাবাদ করতে পারেন। এটা করে সেপ্টেম্বর থেকে বীজ ফেলানো যায় এবং ওটা নভেম্বর অক্টোবর 30শে অক্টোবর পর্যন্ত চারা রোপণ করা যাবে মূল জমিতে। শুভ দর্শক, এই কপিটা আপনার আগামও হয়, লেটও হয়, মিডতেও হয়, মিড এবং আগাম দুই সময় চাষাবাদ করা যায়। তা সুপ্রিয় দর্শক, আপনারা বাস্তবে দেখতেছেন যে উইনার ফুলকপির গাছগুলো কত সুন্দর এবং একদম সতেজ, এবং গাছটা আমার কাছে মনে হচ্ছে যে আর সর্বোচ্চ 10 থেকে 15 দিনের মধ্যে ইনশাল্লাহ গাছে 8 সপ্তাহখানেকের মধ্যে গাছে কাঠ চলে আসবে। দেখেন গাছে যে অলরেডি কত সুন্দর হয়ে গেছে, এক সপ্তাহের মধ্যে গাছে কাঠ চলে আসবে, মানে ফুল চলে আসবে।
15 থেকে 20 দিনের মধ্যে, আমরা বলছি যে 55 থেকে 60 দিন, ইনশাল্লাহ 55 থেকে 60 দিনের মধ্যে মূল জমি থেকে হারভেস্ট করা যাবে। অবশ্যই আমরা শেষে হারভেস্টের ছবি দেবো এবং কাকাকে নিয়ে ছবি দেবো আপনাদের গড় ওজন, আপনার অতি আগাম চাষাবাদ করে গড় ওজন কতটুকু হচ্ছে এটা আপনাদের ইনশাল্লাহ আমরা দেবো। এবং সুপ্রিয় দর্শক, আমি যে কথা সবসময় বলে থাকি, আমরা কৃষি ও কৃষকের বন্ধু হিসেবে কাজ করি। আমাদের একটা স্লোগান আছে, দেশব্যাপী সুনাম যার, A K AGRO নাম তার। তার বাস্তব দেখেন আমরা অলরেডি আমাদের কৃষক লেভেলে অলরেডি ইনশাল্লাহ চলে আসতেছি এবং পর্যায়ক্রমে আপনারা এরকম বিভিন্ন জাতের আমরা যে চারাগুলো নার্সারি থেকে সেল করছি সবগুলোটাই আপনারা পর্যায়ক্রমে ভিডিও পাবেন এবং এটা ফিডব্যাক পাবেন। এবং কপি চাষাবাদ করতে যে কি কি সমস্যার সম্মুখীন হয়েছে আপনারা আমাদের দাদার কাছে জানলেন, কাকার কাছ থেকে এটা জানবেন। এবং আমরা বাস্তব যে চিত্রটা আপনারা ইনশাল্লাহ তুলে ধরার চেষ্টা করব যে এই বছরে 2025 সালে কোন সবজিটা বা কোন আগাম কপিটা খুব ভালো হয়েছে। এটা এই জন্য যে 2026 সালে যেন এই জাতগুলো অনায়াসে সিলেকশন করা যায় এবং মূল জমিতে চারা রোপণ করা যায় অনায়াসে এবং যত্নের জন্য কোনো ঘাটতি না থাকে। শুধু দর্শক, আপনাদের বলবো যে আমি সবসময় একটা কথা বলে থাকি, আগে আপনারা জমি নির্বাচন করবেন, তারপরে জাত নির্বাচন করবেন। আপনারা যদি যে কোনো ব্যবসা যদি জমি নির্বাচন করতে না পারেন তাহলে আপনার ফসলে প্রথমেই আপনারা হ্যাম্পার পড়ে যাবেন। আগে জমি নির্বাচন করবেন, তারপরে জাত নির্বাচন করবেন। 3 নম্বরে আপনাদের জাত সম্পর্কে জানতে হবে যে আসলে একটা ফসল চাষাবাদ করতে গেলে কি কি সমস্যা হতে পারে এবং কি কি সমস্যাটা কীভাবে মোকাবেলা করতে হবে। এবং আমরা সুপ্রিয় দর্শক দেখেন, আমি বলছি যে উঁচু এবং মাঝারি ধরনের উঁচু জমি নির্বাচন করার জন্য এবং বেড আকৃতিতে লাগানোর জন্য এই যে নালা করছে এবং পানি নিষ্কাশনের ব্যবস্থা আছে। এই মুহূর্তে যদি বৃষ্টি হয় পানি চলে যাবে, আর যদি এরকম বেড না করতো তাহলে গাছের গোড়ায় পানি বেঁধে গেলে গাছের গোড়া পচা চলে আসবে। আসলে দর্শক, আর জমিতে আপনার কোনো সময় কপির জমিতে আমি একটা কথা বলে থাকি, কোনো সময় লিটার ইউজ করা যাবে না। যদি আপনারা কপির জমিতে লিটার ইউজ করেন তাহলে যখনই ফল চলে আসবে কাণ্ড পচার রোগ চলে আসে। আপনার যত স্প্রে করেন না কেন আপনার মনে করেন যে কাণ্ড পচার রোগটা থেকেই থাকে। আর এই যে কপি যে রেডি হচ্ছে, এনাদের এখন প্রতি 7 দিন পর পর একটা করে পোকার ওষুধ স্প্রে করতে হবে। কাকা, আপনাদের জন্য ফুলে কাঠ চলে আসবে, যেহেতু আপনার আগাম চতুর্দিকে যা জঙ্গল আছে, ধান ক্ষেত আছে, আপনার মানে পোকার ওষুধ স্প্রে করতে হবে এই জন্য যে কপিটাতে যেন পোকা বস্তা না পড়ে।
পোকা, হ্যাঁ
আর একটা জিনিস কাকা আপনার চিন্তা ভাবনা করবেন, এই কপিটা যেহেতু মানুষের খাদ্য হিসাবে ব্যবহার হবে, আপনি লাস্ট যে আপনি পোকাটা ঔষধ স্প্রে করবেন কমপক্ষে 15 দিন পরে আর স্প্রে করবেন না। মানে কপি হারভেস্টের 15 দিনের মধ্যে আপনি কোনো পোকার ওষুধ স্প্রে করবেন না, এর মধ্যে যা আছে আপনি করে ফেলবেন।
হুম হুম।
এবং জমিতে আপনি পর্যাপ্ত খাবার আছে। অনেক অসংখ্য ধন্যবাদ যে আমাদের কৃষকদের উদ্দেশ্যে আপনি যে একটা জিনিস প্রদর্শনী প্লট করছেন, আসলে খুব দেখে খুব ভালো লাগছে। আমি আশা করি নাই যে এত গাছের গ্রোথ এবং বর্তমান যে আবহাওয়া এই সময় আপনার, আমরা আশা করতেছি 15 দিনের মধ্যে এটা হারভেস্ট করা যাবে। সপ্তাহ 10 দিনের মধ্যে ইনশাল্লাহ ফুল চলে আসবে, মানে 20 দিন, 20 দিনের মধ্যে এক কথায় জমিটা হারভেস্ট হয়ে যাবে। আমরা ইনশাল্লাহ হারভেস্টের সময় আপনারা আমাদেরকে খবর দেবেন, আমরা আমাদের কৃষকদের উদ্দেশ্যে আমরা আরও একটা ভিডিও করবো যে আসলে পার গাছেতে গড় কতটুকু ফলন আছে। এই জন্য করবো যে এটা আসলে কৃষিটাতে জানা দরকার কোনটা জাত ভালো হচ্ছে এবং কোনটা জাত খারাপ হচ্ছে। তা আপনারা অবশ্যই এই জিনিসটা জানাবেন। আর একটা কাকা আপনি বলেন, আশপাশে যে লোকজন যেন আপনি আগাম কপি চাষ করলেন, এই এলাকা যেহেতু কপি চাষ এর আগে করেন নাই, তারা কি বলতেছে আসলে কপি চাষ কপিটা দেখে?
হ্যাঁ, সবাই তো বলতেছে যে না মোটামুটি তো ক্ষেত ভালো হয়েছে, দেখি সামনেতে আমরাও করার চেষ্টা করব।
আচ্ছা, তাহলে এই যে জাতটা ভালো, আপনার কাছে ভালো মনে হয়েছে?
সবাই। হ্যাঁ, ভালো মনে হয়েছে।
আগামীতে কি আপনি আরো চাষাবাদ করবেন?
হ্যাঁ, তা তো অবশ্যই।
শুভ দর্শক, কাকা চিন্তা ভাবনা করতেছে এবছর 40 শতক করছে, আগামীতে উনি হয়তো 80 শতক বা 1 একর মাটি করবে।
হুম, হ্যাঁ।
তা সুপ্রিয় দর্শক, আজকে এ পর্যন্তই। আপনারা পুরো ভিডিওটা সুন্দরভাবে ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখবেন এবং যারা নতুন সাবস্ক্রাইবার, নতুন যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি শেয়ার করে অন্য কৃষক ভাইদেরকে দেখার সুযোগ করে দেবেন। আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ধন্যবাদ।